এবার বের কর, বের কর, বের কর। আচ্ছা যদি মরবি তো মরবি, খাইয়ে মর।
ভাই দাঁড়ান ভাই, খাবারটা খাইনি ভাই, দাঁড়ান, খাবারটা খাইনি ভাই, দাঁড়ান
আরে খাইয়ে মর তুই, খা, তুই খাওয়া তোর মারবো, খা, খাওয়ার পর তুই মর।
ভাই, খাবারটা খাইনি
তোর ইচ্ছে খাওয়ার তুই খা, খাইয়ে মর। আচ্ছা খাবি যদি খা, শাক খা তো, দেখ শাক কেমন হয়েছে দেখ।
ভাই। শাক ভালো হয়েছে ভাই, শাক ভালো হয়েছে ভাই।
আরে শাক খাইয়ে ক, শাক খাইয়ে ক কেমন হয়েছে।
হ্যাঁ ভাই, শাক ভালো হয়েছে ভাই,
শাক খা, আয় খা, তুই খা, হ্যাঁ খা, কেমন হয়েছে। মাছ খা, মাছ খা, মাছ খা, দেখ মাছ কেমন হয়েছে দেখ। মাছ মুখে দে, মুখে দে, কেমন হয়েছে। হ্যাঁ খা, কেমন হয়েছে, মজা হয়েছে।
ভালো হয়েছে ভাই।
এটা হলের খাবার, খা।
না ভাই, কেউ নাই আমার ভাই, আমার মা নাই ভাই, আমার ভাই হারাইছি ভাই, আমার বাবা নাই, মা নাই, পরিবারের কেউ নাই ভাই, আমার মামা আছে ভাই, আমার কেউ নাই ভাই, আমার ছাড়াই দেন ভাই। আমার পরিবারের সবাই হারাইছি ভাই, আমার একটা গার্লফ্রেন্ড ছিল ভাই, হ্যাঁ হারাইছি ভাই, কেউ নাই আমার ভাই। ভাই খাইছি ভাই, পেটটা ভরছে ভাই, আমার ছাড়াই দেন ভাই, আমার কেউ নাই ভাই।
আরে সোর জীবনে শেষবার খা, জীবনে শেষবার খা তুই সোর।
ভাই আমি শোন না ভাই, ভাই আমি শোন না ভাই, আমাকে মারবেন ভাই, খাওয়ার পর কি আমার মারবেন ভাই?
আর কথা কস আবার।
ভাই যদি খাওয়ার পর মারেন ভাই, তাহলে আমার আরো বাদ দেন ভাই, আমি আরো খামো, আমার আরো বাদ দেন ভাই, আমি করে খাওয়াম ভাই, মারেন না ভাই, আমার আমি চোর না ভাই, আমার অনেক ক্ষুধা পেটে ভাই, আমি যদি খাওয়ার পরে যদি মারেন আমার আরো বাদ দেন, আমি আরো ভাত খাম ভাই, আমার মারেন না ভাই।